একটা কথা বলে দিই, যাদের কাজ মানুষের পিছে লাগা, তারা কিন্তু সারা জীবনই মানুষের পিছে পিছে থেকে যাবে। আর যাদের কাজ তাদের ওই কথাকে প্রতিহত করে সামনে এগিয়ে চলা, কে কি বলল সেটার দিকে ফলো না করা, তারা দেখবেন একদিন সেরা হয়ে উঠবে এবং সামনে এগিয়ে চলে যাবে, তার গন্তব্যে পৌঁছে যাবে। আর যারা তার পিছু ধরে টানার পরিকল্পনা করতেছিল, তারা কিন্তু ওই পিছনেই পড়ে থাকবে। আমার চোখে দেখা হাতে গোনা অনেক আছে, তবে কে কোন বিষয়ে সাকসেস হয়েছেন আমি কিন্তু জানি না, তবে আমি আলহামদুলিল্লাহ মোটামুটি এটা পরীক্ষিত। একটা সময় যারা আমার পিছু ছিল, মন্তব্য করেছে, বিভিন্ন রকম বহু রকম অপমান করেছে, এখন কিন্তু তারাই প্রশংসা করে। হ্যাঁ, আর যারা পিছু টানার ইচ্ছাই ছিল তারা এখনও। তো যাই হোক, সব মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সর্বদা রবের নিকট এই দোয়াটা করি, আল্লাহ আমার মন থেকে অহংকার দূর করে দিও। তো আমার মতো এরকম দোয়া কে কে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে এবং আপনাকে অহংকার মুক্ত জীবন দান করে, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন।